দীর্ঘদিন ধরে এই গণ অভ্যুত্থান বলি, ৭১-এর যুদ্ধের পরে বলি, বড় দুইটি কথা হাজির করা হয়েছে। একটি কথা হলো নারী নেতৃত্ব হারাম। ঠিক আছে, বুঝলাম আপনার নারী নেতৃত্ব হারাম, আপনি ইসলামে, কিন্তু আপনি যখন নারীকে শুধু স্টেট আকারে নেতৃত্বের জায়গা হারাম বলছেন, তাহলে আপনি ফ্যামিলিগত যে জায়গা আছে তার হাতে নেতৃত্বটা তুলে দেন, সোসাইটাল আকারে যে নেতৃত্ব আছে সেটা আপনি তার হাতে তুলে দেন। এইসব সুবিধাবাদী কথা, এইসব সুবিধাবাদী আওয়াজ জনগণ এই গণ অভ্যুত্থানে প্রত্যাখ্যান করেছে এবং নারীরা বীর দর্পে মাঠে নেমে এসে জানান দিয়েছে যে এই ধরনের যারা কথাবার্তা বলে, আগামীর ভবিষ্যৎ রাজনীতিতে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করলাম এবং ভবিষ্যৎ যে রাজনীতির পথযাত্রা তা নারীদেরকে শেখাতে হবে না। ইসলামিক পার্সপেক্টিভে নারীদের সামনে খাদিজা রয়েছে, ইসলামিক পার্সপেক্টিভে নারীদের সামনে রাবিয়া বসরি রয়েছে, ইসলামিক পার্সপেক্টিভে নারীদের সামনে বিবি আয়েশা রয়েছে, এরকম অসংখ্য মানুষ রয়েছে যাদের অবদানের কারণে এই যে ইসলামিক কথা বলে যারা নারী নেতৃত্ব হারাম বলেন, নারীদেরকে চাপিয়ে রাখার একটি অবদমিত প্রচেষ্টা করেন এবং এর মধ্য দিয়ে সমাজে একটি দেওয়াল সৃষ্টি করতে চাচ্ছেন, এই গণ অভ্যুত্থান নারীরা আপনাদের সেই দেওয়াল ভেঙে দিয়েছে। ভবিষ্যতে এই নারীদের পথযাত্রা সামনে বাড়তে থাকবে। নারীদের বাংলাদেশ হোক, দক্ষিণ এশিয়াতে হোক, বিশ্ব মঞ্চে হোক, কোনো শক্তি নেই যে তাদেরকে প্রতিহত করবে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে নারীরা খেলাধুলা করবে এবং তারা কিন্তু একটা কর্ডন করে চারদিকে তারপরে নিজেদের খেলাধুলার আয়োজন করেছিল, কিন্তু সেই জায়গায় তৌহিদিবাদী জনতার আকারে তারা গিয়ে হাজির হয়ে তাদের উপরে অ্যাটাক করেছে। এখন আমার তাদের কাছে প্রশ্ন, আপনার এমন কোন তৌহিদ একাত্মবাদ যে একাত্মবাদের মধ্যে একজন নারীর এক্সারসাইজের বিষয় নেই? আপনার কোন একাত্মবাদ যে একাত্মবাদের মধ্যে আপনি সমাজের একটি অংশকে নিবৃত করে রাখতে চান? আপনার এমন কোন একাত্মবাদ যে একাত্মবাদের মধ্যে একজন নারীকে তার অধিকার থেকে বঞ্চিত রাখা হয়? এজন্য আমরা বলি, যারা একাত্মবাদের অনুসারী, যারা বহুত্ববাদের অনুসারী, বা যারা একাত্ম বহুত্ব কোনো কিছুতেই বিশ্বাস করেন না, সবগুলো জায়গাতে যদি আমরা নারীর হিস্সাটা বুঝিয়ে দিতে না পারি আগামীর দানে, আগামীর যে সময়টা আসবে সেই সময়টা তাহলে বাংলাদেশ বলে, বিশ্ব বলে, ওয়ার্ল্ড সিটিজেন আকারে আমরা আমাদের যাত্রাটা পিছনের দিকে যাবে, সামনের দিকে যাওয়া যাবে না। সেজন্য যারা পলিটিক্যাল কমিউনিটি যারা রয়েছেন, সোসাইটাল যারা কমিউনিটি রয়েছেন, সর্বক্ষেত্রে নারীর অংশগ্রহণ আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং যে কথাটা দিয়ে আমি শেষ করতে পারবো, আমরা শুধু নারীর পার্টিসিপেশন চাই না, আমরা নারীর হলো ডিসিশন মেকিংয়ে চাই। নারী যদি তার ডিসিশন মেকিংয়ে আসতে না পারে, তাহলে এই নিছক লোক দেখানো পার্টিসিপেশন, এটা দিয়ে জনগণকে কলা দেখানো হবে। সেই জন্য নারীকে বলবো, মাকে বলবো, বোনকে বলবো, তার হিস্সাটা আপনি বুঝে নিতে হবে। আরেকটা বিষয় যেটা আমি আমার ব্যক্তিগত লাইফে এক্সপিরিয়েন্স করেছি, আমার ওয়াইফ যখন গর্ভবতী হয়, যে সোসাইটাল স্ট্রাকচারে লোকাল গভর্নমেন্টে মানে কোথায় গিয়ে পরীক্ষা করাবো, তার পুষ্টিগত সমস্যাটা কি, মানে এই যে প্রত্যেকটা নারী বাংলাদেশের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এটা যদি স্টেট আকারে এই ফ্যাসিলিটি যদি না দেওয়া হয়, তাহলে ওই স্টেটের ফরমেশনটা নারীরা গিয়ে ভাঙতে বাধ্য হবে এবং তারা এটা নতুন করে গড়ে তুলবে। একটা লোকাল গভর্নমেন্টের যে ইনিশিয়েটিভগুলো রয়েছে, ওয়ার্ড কাউন্সিলর রয়েছে, সেখানে বহুলাংশে যে সোসাইটাল যে সুযোগগুলো আসে, সেখানে বড় অংশের সুবিধাভোগী কিন্তু নারীদের দিতে হবে। তো নারীদের যদি দিতে হয়, একটা পুরুষ তো বুঝে না, একটা মহিলা যখন গর্ভবতী হয়, তার সন্তান থেকে তার লালন পালন করা পর্যন্ত তার যে সাইকোলজিক্যাল ট্রমার মধ্যে দিয়ে তার যেতে হয়, একটা পুরুষতান্ত্রিক ওয়ার্ড কাউন্সিলর তো এটা বুঝবে না, একটা পুরুষতান্ত্রিক সিটি কাউন্সিলর যিনি মেয়র আছেন উনি তো এটা বুঝবেন না। ফলত আমি এই সরকার বা স্টেটের যারা গবেষণায় আছেন এবং আগামী ভবিষ্যতে আপনারা স্টেট রিপ্রেজেন্টেশন আকারে আসবেন, আপনারা ওই জায়গাগুলোতে নারীর অধিকার নিশ্চিত করতে হবে।